আসসালামু আলাইকুম viewers, welcome to our channel Lifestyle Manual. আমি আফিদা চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। গতকালকে আমরা গিয়েছিলাম আমার শাশুড়ির এক আদরের ভাগ্নের বিয়েতে। বিয়েটা হয়েছিল চট্টগ্রামের ইন্টারন্যাশনাল কনভেনশন হলে। বিয়েতে আমরা ফ্যামিলি মেম্বার সবাই অ্যাটেন্ড করেছি। আমি, আম্মু, ভাইয়া, ভাবি, বাবু এবং আমার হাজব্যান্ড গিয়েছিল। গিয়ে দেখি আমাদের আগেই বর চলে আসছে। বরের সাথে মহাযুদ্ধ করছিল গেটে কনে পক্ষের শ্যালক শালিকারা। বরের ডিমান্ড তারা মানতে চায় না, তাদের ডিমান্ড বর মানতে চায় না। দুই পক্ষের মুলামুলি কন্টিনিউ চলতেই থাকলো। আমি এবং ভাবি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিলাম। আবার দেখছিলাম যে আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন, বর তার ফ্রেন্ডের কানে কানে কি যেন বলছিল, তো সবাই শোনার চেষ্টা করতেছিল। বর খুবই হাসি খুশি ছিল। বর মনে হয় বিয়েতে একটু বেশিই খুশি ছিল। তার মুখ থেকে হাসিটা কোনোভাবেই পড়তেছে না, সে হাসি কোনোভাবেই বন্ধ করছিল না, কন্টিনিউ সে শুধু হেসেই চলছিল। অবশেষে মনে হচ্ছে তারা তাদের ডিমান্ডটা মেনে নিয়েছে দুই পক্ষেই। ফিতে কাটা সেরেমনি শেষ হওয়ার পর আমি আর এবং আমার হাজব্যান্ড পুরো ক্লাবটা ঘুরে দেখছিলাম, সবাইকে দেখছিলাম কে কী করছে, কেমন করে ডেকোরেট করা হলো, কারা কারা আসলো রিলেটিভরা, সবার সাথে কথা বলছিলাম, পরিচয় হচ্ছিলাম। এর মধ্যে আবার দেখলাম ব্রাইড এন্ট্রি নিচ্ছিল। ব্রাইড মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। তাদের এন্ট্রি নেওয়ার প্রসেসটা আমার খুবই ভালো লেগেছিল, বিশেষ করে তারা যখন ফুলগুলো ছিঁড়ছিল, ব্রাইডকে খুবই সুন্দর লাগছিল সেদিন। ব্রাইডের এন্ট্রির ধরনটা ছিল পুরোপুরি ইন্ডিয়ান স্টাইলে। স্টেজে তাদের ক্লোজ রিলেটিভ যাওয়ার পরে এবার আসলো আমাদের পালা। আমরা ঘুরে আসলাম স্টেজ থেকে, কিছু ফটো তুললাম সব রিলেটিভদের সাথে, ব্রাইডের সাথে। ফটোগুলো হাতে না পাওয়ায় আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, শেয়ার করতে পারলে খুবই ভালো লাগতো। তবে বলতেই হয়, ওদের ডেকোরেশনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল। চারপাশটা খুবই সুন্দর করে তারা ডেকোরেট করেছিল। আশা করি আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। বিশেষ করে ওদের ফটো বুথ আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল এবং তাদের যে লাইটের সেকশনগুলো, ওগুলোও খুব ভালো ছিল। এই ক্লিপটি ভাবি নিয়েছিল, ভাবির কাছে ফ্লোরাল প্রিন্টে খুবই ভালো লেগেছিল, সুন্দরও ছিল। ভাবি খুব সুন্দর করে ক্লিপটা নিয়েছিল। স্টেজ থেকে আমরা নামার সময় ভাবি পুরো হলের একটা ভিডিও নিল, চারপাশটা ভালো করে ভিডিওতে নিল যে কেমন হচ্ছিল বা কেমন ছিল। পরবর্তীতে বাসায় এসে আমরা দেখলাম। এর মধ্যে দেখেন বাবু, ও কন্টিনিউ দৌড়াদৌড়ি করছে এবং খুব এনজয় করেছিল সে বিয়েতে।
সচরাচর সে বিয়েতে খুবই এনজয় করতে পারে না, কারণ কেন জানি সে অনেক বেশি মানুষজন পছন্দ করে না, মানুষজনের মধ্যে থাকতে সে চায় না। তারপরেও কেন যেন কালকে তার খুব ভালো ভালো লেগেছিল এবং তার আউটফিট খুবই কমফোর্টেবল ছিল। সে কমফোর্টেবল ড্রেস ছাড়া কোনো কিছুই পরতে পারে না। যেমন অনেক বাচ্চারা অনেক অনেক হেভি ফ্রক পরে, ও ওগুলো পরতে পারে না, ও অনেক বেশি কান্না করে ওগুলো পরলে। এখন আমরা চলে আসলাম বেয়াই বেয়ানদের টেবিল এবং ব্রাইড গ্রুমের টেবিলগুলো দেখতে। খুব সুন্দর হয়েছিল এগুলো। একটা ছিল গোল্ডেন কালার, এটা সম্ভবত হবে বেয়াই বেয়ানদের, আর বর বউয়েরটা ছিল রেড কালার, ওটা অনেক সুন্দর ছিল। ওটা আমাদের কাছে বেশি ভালো ভালো লেগেছিল। একদম red colour, white colour, golden colour ছিল, বেশ সুন্দর ছিল। বিশেষ করে ওদের ফ্লাওয়ার ডেকোরেটটা খুবই ইউনিক ছিল। এবার চলুন আপনাদেরকে সাইড থেকে স্টেজটা দেখাই। স্পেস খুবই বড় ছিল এবং মাশাআল্লাহ খুবই সুন্দরও ছিল। তারা খুব স্পেস নিয়ে স্টেজটা করেছিল, যাতে করে মানুষ সবাই মিলে একসাথে উঠতে পারে, খুব রিল্যাক্সভাবে দাঁড়াতে পারে সবাই। আমরাও এক ফাঁকে গিয়ে দুই বউ ছবি তুলে নিলাম। আমরা দুজন আবার ছবি তুলতে খুবই পছন্দ করি, কিন্তু দুঃখিত বলে আমরা শেয়ার করতে পারছি না। এর মধ্যে আমরা চলে গেলাম খাবার দাবার করতে। খাবার খেয়ে দেখি সাইডে এক পাশে বসেছে পানের মেলা। হরেক রকমের মশলা ছিল, এত মশলার নামও জানি না তারা এত কি মশলা ব্যবহার করেছে, কিন্তু সব কিছু তারা একসাথে মিক্স করে যখন একটা পাত্রে করে দিচ্ছিল, আসলে কিন্তু মজাই ছিল, পানটা খুবই মজা ছিল। আমরা অনেকগুলো খাইছি। আমরা অবশ্য মিক্সটা খুব একটা খাই নাই, আমরা নিজেরা চয়েস করে করে খেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এগুলাগুলো নিয়ে তারপরে খাইলাম। এখানেও আমাদেরকে ওর দোকানের অ্যাড্রেসটা বলছিল যাওয়ার জন্য। ওর দোকানের অ্যাড্রেসটা হলো আমিন সেন্টারের নিচে, লালখান বাজার। আপনারা কিন্তু সবাই আসবেন। খুব ভালোই বানায় পানটা তারা, অনেক রকমের মশলা তারা ব্যবহার করছিল। এরপর আমরা হাত ধরাধরি করে হল থেকে বের হওয়ার জন্য আস্তে আস্তে প্রস্তুতি নিচ্ছিলাম যে বের হব। এখানে আপনাদের একটা কথা বলি, আমরা দুজন কিন্তু একসাথে চলাফেরা করতে খুবই পছন্দ করি, তাই এই ক্লিপটা আপনাদের জন্য। গাড়ির কাছে এসে দেখি যাই বেলুনের জন্য খুবই কান্না করছিল, ভাবি তাকে একটা বেলুন নিতে দিল। যাই হোক, আজ এই পর্যন্ত, চলে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।